রাজ্যে শুরু হয়েছে SIR. বিএলওদের গুরুত্বপূর্ণ দায়িত্ব, বাড়ি বাড়ি ঘুরতে হবে তাদের, তিনবার করে যেতে হবে এক একটি বাড়িতে। BLO হিসেবে যাদের নিয়োগ করা হয়েছে তাদের বেশিরভাগই প্রাথমিক স্কুলের শিক্ষক। শিক্ষকের অভাবের কারণে মাথায় হাত প্রধান শিক্ষকদের। SIR নিয়ে ব্যস্ততা তুঙ্গে, বিএলওদের বেশিরভাগই প্রাথমিক শিক্ষক। ফলে একদিকে স্কুল, অন্যদিকে গুরু দায়িত্ব। একই স্কুলের শিক্ষক কম, তারপর SIR এর কাজে তারা চলে গেলে পড়াবেন কারা? স্কুলের প্রধান শিক্ষকদের এখন একটাই প্রশ্ন। পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের পালিশগ্রাম উত্তরপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় স্কুলের শিক্ষক রয়েছেন পাঁচজন, বিএলওর দায়িত্ব পেয়েছেন পাঁচজনই। স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা দুশো বারো জন। তাহলে ছাত্রছাত্রীদের পড়াবেন কারা? পাঁচজন একসঙ্গে ট্রেনিং এ গেলে বন্ধ রাখতে হবে স্কুল। একে তো লাটে তুলতে হবে পড়াশুনো, পাশাপাশি মিড ডে মিলের হিসেবের কি হবে, প্রশ্ন প্রধান শিক্ষকের।
তার উপরে আবার আমাদের পাঁচজনকেই BLO ডিউটি দেওয়া হয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, তবু ওনারা বলেছেন যে হ্যাঁ, ডিউটি করতে হবে, ডিউটি কোনো ছাড় নেই, সেই জন্য আমরা ডিউটি করছি। কিন্তু ছেলেদের পড়াশোনার খুব অসুবিধা হচ্ছে, স্কুল চালানো খুব অসুবিধা হয়। আমাদের ডিউটি থেকে দু একজন টিচারকে যদি অব্যাহতি দেওয়া হয় তাহলে বিদ্যালয়ের পড়াশোনার মানের মানটা আরও ভালো হয়, এই স্কুল পরিচালনার কাজটাও ভালো হয়।
অন্য এক শিক্ষক জানিয়েছেন, অনেক দূর থেকে যাতায়াত করেন তিনি, অফ টাইমে SIR এর কাজ করতে চান। এত দূর থেকে যাতায়াত করে তারপর স্কুল চালানো কিভাবে সম্ভব তিনি বুঝতে পারছেন না।
সেটা সম্ভব হবে না বলে আশা করছি, কারণ হচ্ছে একদিকে স্কুল প্লাস আমার বাড়ি এখান থেকে সতেরো আঠারো কিলোমিটার দূরে, যাওয়া আসা করে অবসর সময়ে BLO ডিউটি করা সম্ভব নয়। সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেননি। যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেন তাহলে আমরা খুব উপকৃত হতাম।
মঙ্গলকোটের বিডিও অনমিত্র সোম জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে BLO নিয়োগ করা হয়েছে, এ বিষয়ে কিছু করার নেই। পড়াশোনা যেরকম দরকার, পাশাপাশি SIR এরও প্রয়োজন অনস্বীকার্য বলে মনে করছে প্রশাসন। ফলে এখন প্রশ্ন উঠছে, দুটো একসঙ্গে চলবে কি করে? মঙ্গলকোট থেকে চন্দন সেনগুপ্তের রিপোর্ট, Kolkata TV.